নয় কথা পালো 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 পালো। আয়
আমরা এখানে আরেকটি গরু দেখছি সাহেব আলী ভাইয়ের। আসলে কেনা বেচার মধ্যেই থাকে এই গরুগুলো। এই যে দেখছেন এখানে যে গরুটি আছে আমরা সেটা নিয়ে কথা বলবো।
আয় আয় হ্যাঁ ভাই,
সাহেব আলী ভাই, এটা হাইট কতটুকু আছে?
এটা আছে ছাপান্ন উনষাট,
ছাপান্ন, উনষাট, মানে সামনের দিকে উনষাট আর পিছনে হচ্ছে ছাপান্ন।
পিছনে ছাপান্ন।
যাতে হচ্ছে
অরিজিনাল ভাই, এটা সাইওয়াল হয়, এটা কিন্তু মানে ব্রাহ্মা ক্রস।
আচ্ছা ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা ক্রস।
আচ্ছা,
কারণ আর জিনিসটা বিষয়টা হলো আর পাও চারটে, পাও চারটে, গালার ঝুল, কম্বল একবারে হাই পার্সেন্ট।
পাঁচ আটটা। হ্যাঁ, আচ্ছা, হাই পার্সেন্ট।
হ্যাঁ, এটা মানে ব্রাহ্মা ক্রসটা বহু প্রকারের হয়, কতটার কোনোগুলা শিং হয়, কোনোটার আবার শিং হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু শিং হয়েছে।
এটা শিং হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু শিং হয়েছে, বুঝছেন?
আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা চারশো বিশ, চারশো বিশ কেজি আছে।
চারশো বিশ কেজি। আচ্ছা, এটা হচ্ছে চারশো বিশ কেজি। পরে কি আছে সাহেব আলী ভাই?
আচ্ছা, এটা দেখাই।
হুম, সুস্থ সবল, হাঁটতেছে ভালো, কোনো রোগ বালাই নেই। তো সাহেব আলী ভাই, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম হলো ভাই, মানে দাম তো চাইছিল গেরস্ত ভাই তিন লাখ পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, এটা দাম চাবো না ভাই।
চাওয়া না, একবার ফিক্সড বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক ভাই যদি এটা নেয়, এটা তিন লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার।
তিন লক্ষ পাঁচ হাজার এটা। আচ্ছা,
কোনো ভাই যদি নেয় এটা দেওয়া যাবে। আর আমরা যে জাতমান নিয়ে যে গল্পটা করি, তা আশা করি আপনারা তো নিজে সবাই দর্শক ভাই জানে যে শুধু ব্যবসায় করি না, আল্লাহ দিলে কিছু বাসা খামারে কিছু গরু পালি, লালন পালন করি, কতটুকু অভিজ্ঞতা তার আছে, বাস্তবে আইলে সব বুঝতে পারে।
করি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি আমরা।
তা দেখি গরুগুলো আজকে দেখ।
এটা হচ্ছে আমরা তিন নম্বর গরু দেখছি সাহেব আলী ভাই, তাই না?
হ্যাঁ, দশটা সর্বমোট আজকে গরু দশটা,
টোটাল আছে দশটা। দশটা। আচ্ছা, তো এটার হাইট কতটুকু আছে সামনে?
উনষাট একষট্টি,
মানে পিছনে আপনি যেদিকে আছেন সেটা হচ্ছে উনষাট।
এটা উনষাট
আচ্ছা, আর সামনে হচ্ছে একষট্টি ইঞ্চি।
একষট্টি, হ্যাঁ
আচ্ছা, লাইফ ওয়েট কতটুকু?
চারশো চৌয়ান্ন কেজি।
চারশো চুয়ান্ন কেজি।
হ্যাঁ, লাইভ
আচ্ছা, একটু একটু হাঁটান দেখি।
হাঁটা
হুম, হুম, এটা কত রাখছেন দাম?
এটা ভাই দাম চাইলে তো দুশো তিরিশ পঁচিশ যাবো না, যেহেতু মানে নয়া সরকার বদল হয়ে গেল, এই সপ্তাহের একটা ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, কিরকম?
এটা দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা একবারে গির।
যাতে কি এটা একবারে গির, কালো রঙের, ব্ল্যাক কালার।
হ্যাঁ গির, হ্যাঁ একবারে ব্ল্যাক কালো। হ্যাঁ
ঠিক আছে, এটা রাখেন, আমরা পরের গুলো দেখি। দর্শক, আমরা এপাশে চার নাম্বার গরুটিকে দেখছি। শাহুল ভাই, এটা জাতে কি?
এটাও ভাই এটা হাই পার্সেন্টের,
এটা হয় পার্সেন্টের। আচ্ছা,
এটা একটা ব্ল্যাক সুরমা কালার, সুরমা কালার ব্ল্যাক বলা চলে, এবং সুরমার মধ্যে একটা আকার ভাব আছে।
সুরমা কালারের। হ্যাঁ, আচ্ছা, এটার হাইট
এটা হচ্ছে পাঁচপান্ন সাতান্ন
পাঁচপান্ন সাতান্ন, সামনে পাঁচপান্ন পিছনে সাতান্ন।
সাতান্ন।
লাইফ ওয়েট
এটা আছে চারশো চারশো পনেরো কেজি আছে ভাই।
চারশো পনেরো কেজি। এটা কত দাম রাখছেন?
এটা ভাই দাম চাওয়া হলো এক লক্ষ নব্বই হাজার ফিক্সড রেট, এটা এক লক্ষ পঁচাত্তর হবে।
হুম, এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্সড রেট।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সুরমা কালারের একটা শাহিওয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল। আচ্ছা, পরেরটা চলেন আমরা পরেরটা দেখি। দর্শক, আমরা পরেরটাতে চলে যাই। এখানে আছে, এটা কি ক্রস?
না ভাই, এটাও একটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক শাহিওয়াল এটা।
তাহলে ব্ল্যাক, ব্ল্যাক শাহিওয়াল। এটা কি লাইফ ওয়েট করা আছে?
হ্যাঁ এটা লাইভ করা আছে।
কত?
এটা তিনশো তিনশোর উপরে আছে, এটা দেখতে হবে ভাই, মনে নাই।
আচ্ছা, মানে মনে নাই, মনে নাই। আচ্ছা, হাইট এগুলো মনে আছে কতটুকু?
হ্যাঁ এটা হাট মনে আছে, তিরপান্ন পাঁচপান্ন।
তিপ্পান্ন পাঁচপান্ন। আমরা যা গরুগুলো দেখছি সব দাঁতা, দাঁতার তো।
হ্যাঁ এটা দাঁত ফাঁক হয়েছে, এই একটা দাঁত ফাঁক হয়েছে আর ওইদিকে একটা দাঁত, সেটা সব দুইটা, হ্যাঁ সবগুলো।
আচ্ছা, এটা দাঁত ফাঁক হয়েছে, সবগুলা দাঁতাল। এটা কত রাখছেন দাম?
এটার চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, ফিক্সড রেট এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, ফিক্সড এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ
পরেরটায় আসি, পরেরটা এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। হ্যাঁ এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা লাইফ ওয়েট
এটাও আমাদের প্রায় তিনশোর মধ্যে আছে।
তিনশোর মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা, হাইট
হাইট এটা বাহান্ন চৌয়ান্ন।
বাহান্ন চুয়ান্ন। কত দাম?
এটার চাওয়া হলো পঁয়ত্রিশ, ফিক্সড রেট এক লক্ষ পঁচিশ,
চাওয়া পঁয়ত্রিশ, ফিক্সড রেট এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। হ্যাঁ
আচ্ছা, তারপরেরটাতে যাই আমরা। তারপরে এটা
এটা ওটা একই, হ্যাঁ এই দুটো একই, হ্যাঁ হ্যাঁ হাইটও একই, সেম সেম, হ্যাঁ দামও সেম সেম আছে।
একই, একই হাইটও একই, সেম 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 সেম, দামও সেম সেম। আচ্ছা, দামও সেম সেম আছে।
এটাও দুইটা, হ্যাঁ এটাও দুইটা।
এটাও দুই দাঁত, কারণ দুইটা হচ্ছে, দুইটা ফাঁস হচ্ছে, দুইটা গরুর দাঁত ফাঁস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরেরটাই আসি আমরা তাহলে।
এটা আমাদের তিনশো সত্তর কেজি আছে ভাই, এটা লাইভ ওয়েট।
তিনশো সত্তর কেজি। আচ্ছা, হাইট
হাইট এটা বেশি আছে, এটা চৌয়ান্ন সাতান্ন।
চৌয়ান্ন, সামনে চুয়ান্ন, সামনে সাতান্ন, পিছনে চুয়ান্ন।
হ্যাঁ, চুটটা একটু অনেক বড়, এই এই ছাত্রে এই গরুটা একটু হাইট মানে চুটটা একটু বড়র কারণে এটা একটু বেশি দেখা যায়।
আচ্ছা, এই কারণে একটু এর হাইট বেশি। আচ্ছা, তো দাম কত রাখছেন এটা?
এটা চাওয়া ভাই এক লাখ পঁচাশি, এটা ফিক্সড রেট এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পঁচাশি ফিক্সড রেট এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, গেল। পরে কি আছে?
এই যে এখানে আর দুটো ছোট গরু আছে,
ছোট গরু আছে। ছোট গরু কোথায় ভাই?
ছোট নয় একটু, এটা দাঁত ফাঁক হয়েছে।
এটা দাঁত, এটাও দাঁত। আচ্ছা, এটা লাইফ ওয়েট আছে করা তিনশো দশ কেজি।
হ্যাঁ, এটা তিনশো দশ কেজি আছে।
সামনে কতটুকু?
সামনে আছে বাহান্ন, পিছনে আছে না সামনে তেপান্ন, পিছনে আছে পঞ্চাশ।
হ্যাঁ, তিপ্পান্ন, তিপ্পান্ন আর পঞ্চাশ।
একটু বড়, হ্যাঁ পঞ্চাশ আর তিপ্পান্ন।
আচ্ছা, কতটুকু দাম কত?
এটা এক লক্ষ পঁচিশ।
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার ফি।
মানে মানুষের মতো আমরা দর্শকের কাছে দাম চাবো না যে দেড় লাখ দাম, দাম দর করে নিবে, মানে ফিক্সড রেট, ছোট দুই একটা কথা।
হ্যাঁ আচ্ছা,
আমরা যদি ব্যবসা করি, বাসা থেকে গরু বিক্রি করি, হাটে বিক্রি করি, সবসময় ছোট করে কথা বলতে হবে, কারণ অন্যজনকার মতো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেশি চাওয়া যাবে না।
ছোট কথা বলতে হবে, চাওয়া যাবে না।
এই ক্ষেত্রে এটা হলো, এটা আমার নয় নাম্বার, এটা হলো আমাদের দশ নাম্বার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দশ নাম্বার। এটা হচ্ছে ছোট গরু।
এটা চাওয়া হলো এক লাখ পঁচিশ, এটা এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার। এটা লাইফ ওয়েট করা নাই মনে হয়।
হ্যাঁ, এটা করা আছে, এটা দুইশো ষাট, হ্যাঁ দুইশো ষাট আছে।
দুশো ষাট। আচ্ছা, দুশো ষাট। আর হাইট আছে?
হ্যাঁ, হাট আছে এটা উনপঞ্চাশ, সামনে আছে বাহান্ন।
আচ্ছা, উনপঞ্চাশ আর বান্ন। এই হচ্ছে আপনার টোটাল দশটা গরু।
দশটা।
আচ্ছা, আপনার কাছ থেকে কেন গরু কিনবে মানুষ?
হ্যাঁ,
আপনার কাছ থেকে কেন গরু কিনবে?
কেন কিনবে?
হ্যাঁ
কেনার সাত্র হলো এখানে আমাদের গরুটা আমরা বাসা থেকে গরুটা ভিডিও দেওয়ার মানে হলো মানুষ এই গরুটা আমরা কি খাওয়াইছি, বাসায় যাওয়া ওরা কি খাওয়াবে।
আচ্ছা, হুম
এই যে আমরা একটা জাত মানের গরুগুলো কথাগুলো বলি, অনলাইনে যে অনেক কথাবার্তা হয়, বিভিন্ন জন বিভিন্ন কথা কইতে পারে, মন্তব্য করতে পারে।
হুম হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা পালি, আমার বাসায় খামার আছে, আমরাও ব্যবসা, আমাদের মতো ব্যবসা প্রতিষ্ঠান যেন সবাই করতে পারে।
করতে পারে।
এই বাসায় আসে দুটো কথা বলবো, উনি দুটো কথা বলবে, অভিজ্ঞতা তার কিছু আসবে আমার ভিতরে, আমার কিছু অভিজ্ঞতা উনি পাবে।
হ্যাঁ
এই ক্ষেত্রে আমি মনে করি যে দশটা খামার দেখে নিজের অভিজ্ঞতা দিয়ে, যদি নিজের অভিজ্ঞতা না থাকে আরেকজনকার সাথে বন্ধুত্ব করে তার খামারের সাথে, মানে উনি কোন গরু বাড়ে, কোন জাত ভালো, কোন অভিজ্ঞতা তার, ওটা সময় দিয়ে, মানে আমি কি খাওয়াইলাম না খাওয়াইলাম ওটা বাস্তবে দেখি শুনি কিনলে ভালো হয় আমার মনে।
হ্যাঁ হুম হ্যাঁ, ভালো হয়। আচ্ছা,
এই ক্ষেত্রে আমি বলি যে ভাই সবসময় জাত মানের গরু নেবেন, দুই টাকা ঠকবেন, কিন্তু অনলাইনে গরু কিনবেন এটাও ঠিক না, কিন্তু নিজের চোখগুলো দিয়ে আগে দেখবেন যে উনি কথার সাথে কাজের মিল হচ্ছে কি না হচ্ছে।
হ্যাঁ, মিলা হচ্ছে কিনা তারপরে এই গরুগুলো কিনবেন।
হ্যাঁ, গরুটার পাও কিরকম আছে, হাত পাও চামড়া লুজ, কোনো খুরাই রোগ বা রোগ বালাই আছে কিনা, গরুগুলো খাচ্ছে কি না খাচ্ছে, এই যে আমি যে গরুগুলার দর্শক দেখাই, এই যে গরু দুটো দেখাচ্ছি ভাইক, যে এই গরুগুলো আমাদের দুই দাঁতের গরু, এই গরুগুলো শুকনো, চামড়া টাইট আছে কিনা, মানে বাড়বে কি না বাড়বে, এই গরুগুলোর সম্পর্কে আমরা ব্যবসা করি সীমিত লাভ নিয়ে, কিন্তু দর্শকও যেন দু টাকা লাভ করে খেতে পারে, এই ক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলো দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলায় তারপরে হ্যাঁ। হুম। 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 লাভ করতে পারে।
আর দর্শকের পছন্দ হলে কিনবে।
হুম।
আর আমি মনে করি যে নিজের অভিজ্ঞতা কিছু দরকার আছে, আর নিজে দেখে কেনাটা অনেক ভালো।
অনেক ভালো।
লাইভ ওয়েট কতটুক এবং আর হ্যাঁ আপনি নিলেন কয় কেজি, তিরিশ দিনের মোড়ে বাড়তেছে কতটুক,
হাইট কতটুকু আছে, হাত পা, হ্যাঁ, এগুলো যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ যাচাই করতে হবে। উনি বাসা যা মাপিবে, তিরিশ দিন পর আবার মাপিবে গরুটা কতটুক বাড়তেছে।
মা আচ্ছা।
এই সময়টা আমরা দিতে পারবো তাকে বাসায় এলে ভালোভাবে আলোচনার সাপেক্ষে দিয়ে, মানে ওনার উনি একটা খামারি বাঁচলে উনি আরো দশটা খামারি আমাকে দিবে যে ভাই আমরাও বাড়াইছি, আমার লাভ হচ্ছে, ভাইয়ের কাছে যান, কিছু অভিজ্ঞতা তারও আমার কাজে লাগবে, আর ওনারা লাভ হলে আমার লাভ হবে না, আমার দশটা কাস্টমার বাড়বে।
আচ্ছা। আচ্ছা, লাগবে আপনারা।
তাই এই ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো দেওয়া, মানে আমাদের খামার তো দেখছেন যে আমার এখানে এলে নিজে ডেলিভারি, মানে নিজস্ব পরিচিত রাখাল, পরিচিত গাড়ি, এই গরুগুলা দেওয়ার ছাত্র হলো আমার এইটা, অন্য কিছু না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তা দর্শকের কাছে আমার এটাই আবেদন জানালাম যে আমরা কিভাবে গরু লালন পালন করবে, যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে এটা তুলে ধরার সঙ্গে সময় দেওয়ার জন্য আমি মনে করি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী এগ্রো ফার্মে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, সাহেব আলী ভাই নিজেই বলেছেন যে আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কিনবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।